এ বাবা, দাঁত ফোগলা। তোকে যে দিদা সেদিনকার গোলা রুটি বানিয়ে দিয়েছিল, সেটা কি খেতে ভালো হয়নি একটু?
ঘরেরটা ভালো লাগে।
তাহলে সেদিনকার তুই যে আবার এসেছিলি, বললি যে গোলা রুটি খাবো, গোলা রুটি খাবো, ভালো হয়নি যদি? এখন আবার বলছিস যে মা ভালো গোলা রুটি, ওই যে তুই বলছিস যে দিদা নাকি ভালো গোলা রুটি বানায়নি, মা ভালো বানায়, কষ্ট পেলো তো।
ওই কষ্ট হয়।
কষ্ট কি আর সে দেখাবে? একটুও ভালো লাগেনি খেতে?
তোমাদেরটা ভালো লাগেনি, ঘরেরটা ভালো।
ছি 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 ছি, এইরকম কেউ বলে? কেন ভালো লাগেনি? আর সে কি দিয়ে বানায়, মানে তোর মা কি দিয়ে বানায় যে খুব ভালো খেতে, দিদা ভালো হয়নি কেন?
আমি তোমাদেরটা তোমরা কি দিয়ে বানাও?
না, তোর ভালো লাগেনি কেন আগে সেটা বল, তারপর বলছি।
তুমি আটা দিয়ে বানাও না, আটা ভালো লাগে।
আটা দিয়ে বানায়? আর তোর মা কি দিয়ে বানিয়েছে?
আটাটা একটু সুস্বাদু করে দেয়।
আটা দিয়েই তো বানাচ্ছে, তাহলে আটা দিয়ে আবার সুস্বাদু করে নেবে কি?
ভালো বানায়, ভালো ভালো একদম।
মানে একটু ভালো হয়নি। আর কোনোদিনও বলবো না যে গোলা রুটি বানিয়েছি আয় খেয়ে যা, তোর তো ভালো লাগেনি বলছিস, তাহলে আর কি করা যাবে?
আর কি করবো, তুমি তো বলো।
এইরকম বললি?
হ্যাঁ,
খেতে হয়নি একদমই না, একটু ভালো হয়েছে?
তাও ভালো হয়নি তোমার।
একটুও ভালো হয়নি?
তোমাদেরটা একটু তাও ভালো হয়েছে।
কি যে বলো তুমি, একবার বলো ভালো খেতে হয়েছে, একবার বলো একদমই ভালো খেতে হয়নি। দু নম্বরই। আমার পেন এগুলো, আর আমার টেডি গুলো কেমন দেখতে?
আমার একটু পেন আছে। পচা।
এরকম বলতে পারলি তুই?
ছোটটা পচা, বড়গুলো তাও ভালো।
এত সুন্দর সুন্দর আমার টেডি গুলো তুই এরকম বললি যে পচা।
ছোটগুলো ভালো না,
দেখ তো কত সুন্দর
বড়গুলো ভালো।
না দেখ আমি কত সুন্দর প্রজাপতি লাগিয়েছি ওপরে, দেখ ওই যে ওপরে হলুদ, এদিকে হচ্ছে নীল, ওই তো এই সাইডে নীল, ওই দেখ এই দিকে নীল, ওই দেখ, আর ওইদিকে হলুদ, আর ওইদিকে দেখ ওইটা হলুদ, আর ওই যে ওইদিকে দেখ এটাও হলুদ, আর ওইদিকেও দেখ একটা হলুদ আছে, ওই দেখ।
কই কই নেই। ও ওটা কোন? হ্যাঁ, দুটোই।
আর এত সুন্দর সুন্দর টেডি তুই বলছিস ভালো লাগেনি?
প্রজাপতি গুলো ভালো লাগে, একটুটাও ভালো লাগে।
তোর কথা ক্লিয়ার না, আমি কিছু বুঝতে পারছি না, কি বলছিস আবার বল।
আমার অনেক গাদা পেন আছে।
আর আমাদের ঘরটা কি সুন্দর নয় বল? এটাও খারাপ।
ভালো।
ভালো?
হ্যাঁ।
তো কতটা কিউট বেবি একটা বুঝতেই পারছেন। কথাগুলো শুনতে শুনতে আর হাসতে হাসতে আমার তো পেট ব্যথাই হয়ে গেল। যখনই ঘরে আসে এইরকমই মজার কথাগুলো শুনতে থাকি।